আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university. আমাদের আজকে অন্ডকোষ নিয়ে আমাদের আজকে দ্বিতীয় চ্যাপ্টার। আমরা আগে একবার অন্ডকোষে অন্ডকোষ শুকিয়ে যাওয়া বা অন্ড অপুষ্টিজনিত অন্ডকোষের অপুষ্টিজনিত সমস্যা নিয়ে আমরা বলছিলাম। আজকে আমরা অন্ডকোষের প্রদাহ নিয়ে বলবো। আজকে অন্ডকোষের প্রদাহ নিয়ে আমাদের আজকে প্রথম ভিডিও। তো ভিডিওর শুরুতে আমরা স্বাভাবিক নিয়মে বলবো যে কেউ আমাদের ভিডিওগুলা থেকে মিস ইউজ করবেন না, এই ভিডিওগুলোকে মিস ইউজ করবেন না। অবশ্যই একজন ডাক্তারের, একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো ডাক্তারের পরামর্শ নিলে তখনই আপনি একটা পিওর হোমিওপ্যাথিক চিকিৎসা পাবেন। আর কেউ যদি চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদের অনলাইন অফলাইনে নির্দিষ্ট সিস্টেমে ওষুধ ব্যবস্থা আছে। এই পর্যায়ে আমরা বলবো অন্ডকোষ প্রদাহে যাদের জন্মের পর হইতে অন্ডকোষ বৃদ্ধিপ্রাপ্ত হয়, যাদের অন্ডকোষ প্রদাহ মানে জন্মের পরেই যারা অন্ডকোষের প্রদাহ নিয়ে ভোগে, প্রদাহজনিত সমস্যা ভোগে, এই অন্ডকোষ প্রদাহ এবং বা অন্ডকোষ বড় হয়ে যাওয়ার সমস্যার জন্য যদি এটা জন্ম থেকে হয়, তখন আমরা এদের জন্য ক্যালকেরিয়া ফ্লোর এবং ক্ষেত্র বিশেষে রডোডেন্ড্রনের কথা চিন্তা করি। অবশ্যই আমাদের এই ক্যালকেরিয়া ফ্লোর অথবা রডোডেন্ড্রন ব্যবহারের জন্য অন্যান্য লক্ষণও অবশ্যই দেখতে হবে। এরপরে আমরা বলবো যদি ঠান্ডার কারণে, ঠান্ডা লেগে যদি কারো অন্ডকোষে প্রদাহ হয়, অন্ডকোষ ব্যথা হয় ঠান্ডার কারণে, তখন এই সিস্টেমের মধ্যে আমরা ক্লিমেটিস মেডিসিনটার কথা চিন্তা করি। ক্লিমেটিস ক্লিমেটিস এখানে অনেকে ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিক হিসেবেই ব্যবহার করে, কিন্তু যদি লক্ষণ থাকে ক্যালকেরিয়া ফ্লোর পাওয়ারও কাজ করবে, পাওয়ারেই কাজ করবে, এবং যদি লক্ষণ থাকে ক্লিমেটিস, শুধুমাত্র ক্লিমেটিসেই কাজ করবে, অর্থাৎ লক্ষণের উপর নির্ভর করবে। এরপরে আমরা বলবো যদি যাদের বৃষ্টিতে ভেজে, ঠান্ডা পানিতে বা ঠান্ডার ঠান্ডার মধ্যে কাজ করে যাদের এই অন্ডকোষ ফুলে যায় বা ব্যথাযুক্ত হয়, এই ঠান্ডা বৃষ্টিতে ভিজে বা ঠান্ডার মধ্যে বা ঘামে ভিজে, এই ভিজা ঠান্ডার কারণে যাদের সমস্যা হবে তাদের জন্য আমরা রাস্টক্স মেডিসিনটার কথা চিন্তা করি। ভেজা ভেজা ঠান্ডার কারণে বা ভিজের ভিজার কারণে, বৃষ্টির কারণে। এরপরে আমরা বলবো যাদের এমন হয় যে এই ঠান্ডা লেগে এই জ্বর আসছে, জ্বরের সাথে সাথে অন্ডকোষ ফুলে গেছে, এদের নড়াচড়া বৃদ্ধি হয়, নড়াচড়া করতে পারে না বা যেই স্থানটা মানে প্রদাহিত স্থানটা লাল হয়ে থাকে এবং এই নালীগুলা অনেক ব্যথা হয়, এই ব্যথাগুলা পরিবর্তনশীল, একবার এক জায়গায় একবার একবার এক জায়গায় পরিবর্তন করে, এরকম ব্যাপার থাকলে এদের সাথে সাথে পিপাসাহীনতা দেখা যায় এবং কোমর ব্যথাও দেখা যায়। যদি এরকম ব্যাপার হয়, এই যে পরিবর্তনশীলতা, পিপাসাহীনতা, তারপর এই ছড়ানোর ব্যাপারটা, এই ব্যাপারগুলা যদি একসাথে থাকে তখন আমরা পালসেটিলা মেডিসিনটার কথা চিন্তা করি। পালসেটিলা মেডিসিন একটু নরম মনের মানুষ হয়, নরম নরম দিলের মানুষ এই পালসেটিলা। এরপরে আমরা বলবো পালসেটিলার যে বিষয়টা আমরা এখানে ধরানোর চেষ্টা করছি সেটা হচ্ছে পরিবর্তনশীলতা যখন থাকবে তখন আমরা পালসেটিলাকে দিব। এরপরে আমরা বলবো যাদের এই পুরুষত্বহীনতা দেখা যায় বা যৌন অক্ষমতার পর থেকে তার অন্ডকোষের প্রদাহ হয়, অন্ডকোষ প্রদাহ যদি যৌন অক্ষমতা বা পুরুষত্ব নষ্ট হয়ে যাওয়ার পরে হয় তখন আমরা এদের জন্য কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটার কথা একবার চিন্তা করব। কোনিয়াম ম্যাকুলেটামের এই ব্যাপারটা থাকে। এরপরে আমরা এই যাদের গনোরিয়ার স্রাব চাপা পড়ে, গনোরিয়ার স্রাব চাপা পড়ে যদি এমন হয়, এরপর বা এমন হয় যে গনোরিয়া রোগে আক্রান্ত হওয়ার পর থেকে তার অন্ডকোষ ব্যথা হয়ে গেছে, ব্যথা হয়ে এটা যখন তারা সহবাস করে, সহবাসের সময় অথবা এটা এমনি নড়াচড়া করতে গেলে এটা খুব ব্যথা পায় এবং এটা অনেক শক্ত হয়ে থাকে। এই শক্তটা শক্তটার কারণে অনেক সময় দেখা যায় যে এরা সহবাস করতেও ব্যথা পায় এবং এটা মাঝে মাঝে হয় যে অনেক উপরে উঠে থাকে, আবার অনেক সময় ঝুলে যায়। এই ব্যাপারগুলো যখন থাকবে তখন আমরা এদের জন্য ক্লিমেটিস ইরেক্টা মেডিসিনটার কথা চিন্তা করি। ক্লিমেটিস ইরেক্টা, ক্লিমেটিস ইরেক্টার মধ্যে এই ঝুলে যাওয়ার ব্যাপারগুলো থাকে, সাথে সাথে এই সহবাসের সময় ব্যথা পায়। মানে এখানে সহবাসের সময় ব্যথাটাকে আমরা যেভাবে বলতে হয় সেটা হচ্ছে যখন ইজাকুলেশন হবে, ইজাকুলেশনের সময় ব্যথাটা এখানে মূল আমাদের আলোচ্য ব্যাপার আর কি, তখন আমরা এদের জন্য ক্লিমেটিস মেডিসিনটার কথা চিন্তা করব। তো এই বলে আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। আমরা পরবর্তী ভিডিওতে অন্ডকোষের প্রদাহ নিয়ে আরো ভিডিও আরো ভিডিও করব, আরো আপনাদের সামনে আসবো। এই বলে আজকের মতো এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।